তো নমস্কার বন্ধুরা, আমি পীযূষ। তো এখন দাঁড়িয়ে আছি দামোদর নদীর ঠিক পাশেই। তো ওই সাইড হচ্ছে বিনগ্রাম। তো বিনগ্রামে আজ কালী পুজো হচ্ছে ঘোষপাড়াতে। তো সেই উপলক্ষে দুটো সেট আপ চলে আসছে, একটা আছে সামন্ত চিলাডাঙ্গি থেকে নিউ সামন্ত গেছে, একটা rajbalhat থেকে এসেছে ওম তারামা। দুটো সেট আপ পাশাপাশি বসেছে, ষোলোটা ষোলোটা বত্রিশটা, ভাই খতরনাক বাজছে। আর প্রায় র্যাক আছে পঞ্চাশটার ওপর আপ, পঞ্চাশটার আপ র্যাকগুলো আছে ইউনিট। তো তোমরা যদি কেউ দেখতে চাও চলে আসো বিনগ্রাম। বিনগ্রামে যে দুর্গা পুজোটা হয় তারই পাশ দিয়ে রাস্তা নেমে গেছে, ওটা দিয়ে গিয়েই তোমরা লোককে জিজ্ঞাসা করবে বা বক্স বাজছে সাউন্ড শুনতে পাবে। ভাই বিভৎস বাজছে দুটো সেট আপ, কিন্তু পাড়ার লোকগুলো কীভাবে টিকে আছে আমি বুঝতে পারছি না, কোনো অবজেকশন নেই, কিছু নেই। সত্যি ভাই অসাধারণ জায়গা দেখলাম। কারণ আমাদের এখানে এক এক মানে একটা সেট আপই বাজলে এত অবজেকশন আসে, কিন্তু ওখানে দুটো সেট আপ পাশাপাশি বসে কম্পিটিশন হচ্ছে, কোনো অবজেকশন নেই, ভালো লাগলো। তো যদি কেউ দেখতে চাও চলে আসো, সারা রাত ধরে কম্পিটিশন হবে। হেভি, মানে দুটো সেট আপই খুব ভালো বাজছে, কেউ উনিশ বিশ, কখনো এ ভালো বাজাচ্ছে কখনো ও ভালো বাজাচ্ছে। যদি কেউ দেখতে চাও চলে আসো, হেভি দুটো মানে দুটো সেট আপই ভালো বাজছে। তো এছাড়া মানে দুটো সেট আপেরই মেশিন পুরো এক, সবাই মানে দুজনেরই দেখলাম আউজা হাজার আউজা হাজার দশটা বারোটা করে আছে, আবার দেড় হাজার আছে, আবার সাতশো আছে, পাঁচশো আছে, অজস্র মেশিন। প্রায় এক একটা সেট আপের পনেরো লাখ পনেরো থেকে আঠারো লাখ টাকার মতো মোটামুটি মাল এসেছে, যা মানে মাল এসেছে একটা সেট আপের। যদি কেউ দেখতে চাও চলে আসো। তো তো এছাড়া বলে রাখি, কালকেই আছে ইটেরা গজায় পুজো, যেটা আগের বছরে বিপ্লব ও সনদের কম্পিটিশন হচ্ছিলো, সেই পুজোটা আছে আগের মানে কালকেই, কালকে সোমবার, কালকেই পুজো আছে। ও ওখানে কি একটা মানে একটা আরসিএফ সেট আপ আসছে, ও বিনগ্রাম থেকে সনদ মাইক যাচ্ছে, মানে বিভৎস কম্পিটিশন তো হবেই। আমিও তোমাদের সাথে থাকবো, ভিডিও দেবো, লাইভও থাকবে। তো আজকের লাইভগুলো যারা যারা দেখোনি দেখে নাও। তো এছাড়া ভিডিওটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। কিন্তু কমেন্ট অবশ্যই চাই কে ভালো বেজেছে, যারা যারা দেখতে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে সনদ ভালো, এই সরি সামন্ত ভালো বেজেছে না ওম তারামা ভালো বেজেছে। চলো আজকের মতো বাই। যারা যারা সাবস্ক্রাইব করনি করে দাও, এছাড়া নতুন চ্যানেলটা যারা এখন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে দিও।
নর্মাল গান বাজছে, নর্মাল গান বাজছে।
G Z Debjit Mix, G Z Debjit Mix, G Z Debjit Mix, G Z Debjit Mix.
Abhijit Mix.